আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমি বরাবরের মতো হাকিম রবিউল আউয়াল আবারও আপনাদের মাঝে একটি বিষয়বস্তু তুলে ধরার জন্য, কথা বলার জন্য আসছি। তো সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো যাই হোক, আমি বেশি বড় ভিডিও বানানোর চেষ্টা করি না, যাই ভিডিও দিয়েছি চেষ্টা করি শর্টকাট, তারপর হয়তো বা একটু বড় হয়ে যায়। আর এই ভিডিওটা একটু খেয়াল করবেন, কথাগুলো শুনবেন, পরিপূর্ণ শুনলে প্রতিটা ভিডিওর ভিতরেই এমনও না এমন কিছু কথা থেকে যায় যে কথাগুলো কোনো একটা কথা আপনার জন্য খুব প্রয়োজনীয়, সেজন্য ভিডিওটা ধৈর্য ধরে কষ্ট করে হলেও দেখবেন। তো আমি প্রায় আজকে উনিশ বছর যাবৎ হাকিমি লাইনের সাথে জড়িত, এই কবিরাজের সাথে জড়িত, মানুষকে যৌন সমস্যার সেবা দিয়ে থাকি। আল্লাহর রহমতে আমার হাতে বেশ কিছু রোগী ভালো হয়েছে। তার ভিতরে কিছু ভালো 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 জেনারেশনের কিছু সুশীল সমাজের কিছু লোক আছে। তো যাই হোক, বিষয় হলো কি, একটা কথা বলি, যে বিষয় নিয়ে কথা বলবো তার আগে একটা কথা বলি। যারা প্রতারিত হন তারা একটা কথা মনে রাখবেন, প্রতারিত হওয়ার বেশ কিছু কারণ আছে। তার ভিতরে একটা শ্রেষ্ঠ কারণ হলো কম টাকায় ভালো কিছু পাওয়া যায় না। এখানে একটা কথা পাশাপাশি এসে গেল, সেটা হলো যে দেখেন, আমি যখন প্রথম চ্যানেল করি, ইউটিউব করি, তখন আমি পারদ কিনছি আট হাজার দশ হাজার টাকা। এরপরে ধাপে ধাপে বিশ হাজার, ছাব্বিশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, এখন সত্তর হাজার, আশি হাজার টাকা পারদ আপ ডাউন চলতেছে। কখনো পঞ্চাশ হইতেছে, কখনো আশি হইতেছে। তো অনেকে প্রশ্ন করে, ভাই আপনি তো বলছিলেন পারদ ছাব্বিশ হাজার টাকা ভিডিও দিছেন। আসলে ভাই আপনি যদি পাঁচ বছর আগের ভিডিও নিয়ে চিন্তা করেন তাহলে তো হবে না, এগুলো একটু জ্ঞান করতে হবে, জ্ঞান করে কথা বলতে হবে। তো যাই হোক, পারদ এমন একটা ধাতু, আমি আমার এত বছর কবিরাজিতে আমি বেশি চিনি না, আপনাদের দোয়ার বরকতে দু চারশো গাছ চিনি শুধু যৌন রোগ সম্পর্কে। তো এত গাছ যে আমি চিনি, আমি এরকমও রোগী পাইছি যাদেরকে অনেক গাছ ওষুধ খাওয়াইছি, ছয় মাস এক বছর খাওয়াইছি, কিন্তু আসলে পারদ আর এই যে দেখতে পারতেছেন মকরধ্বজ, এই দুইটা জিনিস মানুষ বলে যে শুধু পারদ এক ফোঁটা খাওয়াই দিলে প্রসাবের রাস্তা দিয়ে, ভাই এই কথাটা ভুয়া। পারদ কাজ করে, তবে যদি শুধু এক ফোঁটা খাওয়াই দিলে আর প্রসাবের রাস্তা দিয়ে বের হইলে এটা মানুষ বাদশা হয়ে যেত, চার পাঁচটা বউ লাগতো, তাহলে সবার আগে কবিরাজের চার পাঁচটা বউ থাকতো, সেটা আমি হই আর যে কেউ হোক। এটা একটা ভুয়া কথা। তবে পারদ একশো পার্সেন্ট কাজ করে। যত গাছগাছালি যা কিছু দেখেন, পারদ যে কাজ করে সেই অদ্বিতীয় কাজটি আর অন্য কোনো ভেষজ বা বলেন বা ধাতু বলেন, যাই বলেন, যত শক্তিশালী জিনিসই বলেন, পারদের মতো পুনরায় আপনার যৌবনকে ফিরিয়ে দেওয়ার যে শক্তি, এটা আর অন্য কিছু নাই। তবে পারদ আর মকরধ্বজ সমন্বয় করে এবং আরো কিছু ধাতু আছে, এগুলো যদি সমন্বয় করতে পারেন, অর্থাৎ পারদের সাথে যদি আরো কিছু জিনিস সমন্বয় করেন, তাহলে শক্তি আরো বেশি বেড়ে যায়। তো বিষয়টা হলো মানুষ খরচ বহন করতে চায় না, এজন্য সঠিক চিকিৎসা পায় না। আর আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মানে বেশি ফোকাস দিব, সেটা হলো যে যারা কবিরাজি শিখতে চান বা অথবা কবিরাজ আছেন, আপনি বেশ কিছু গাছগাছালি চিনেন, কিন্তু যৌন রোগটা পরিপূর্ণ বোঝেন না, রোগী হিসাবে সারায়া তুলতে পারেন না। তো সেই ভাইদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটা, যে যারা পারদ শোধন শিখতে চান তাদেরকে আমি পারদ শোধন শিখাবো এবং মকরধ্বজ শোধন যেটা অরিজিনাল, এটাকে কিভাবে বানাইলে, কতটুক বানাইলে, কোন রোগীকে কিভাবে দিবেন, কোন রোগীকে কোন প্রসেসে খাওয়াবেন, কোন রোগীকে কিভাবে খাওয়াইতে হবে, এগুলো এ টু জেড যারা বুঝতে চান, শিখতে চান, তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভাই আমি একেবারে বিনা পারিশ্রমিকে শিখাই দিব না, কারণ মিথ্যা কথা আমি পছন্দ করি না যে আপনাকে বলবো বিনা পারিশ্রমিকে। আর ইউটিউবে যেগুলো শোধন ইদানিং কিছু দিয়ে একজন ছাড়ছে, এগুলো সব কিন্তু পরিপূর্ণ না ভাই। যদি এগুলো সব পরিপূর্ণ হইতো তাহলে বাংলাদেশে যৌন রোগী একটাও থাকতো না। এই কথাগুলো মিলাইয়া দেখবেন। আমি সবসময় যে কথাগুলো বলি সেটা বাস্তবের সাথে মিল রাখবেন, মিল রেখে মিলাইয়া দেখবেন। হ্যাঁ, এই যে যেমন বললাম যে ভাই পাউডার ওষুধ যদি বারো মাস খান, এখন বর্তমানে ইউটিউব দেখে দেখে অনেকেই শিখে গেছে, যেমন অশ্বগন্ধা, শতমূল, বীর্যমণি, শঙ্খমণি, এই সমস্ত অনেক পাউডার আছে, ভেজ ভেষজ আছে, তেঁতুলের বীজ, আমের বীজ, জামের বীজ, এগুলো বেশ কিছু, হ্যাঁ, ভুঁই কুমড়া, এগুলা দিয়ে আপনি মিলিয়ে খেয়ে দেখেন, বারো মাস খেয়ে দেখেন, কিন্তু সেই শক্তি আপনি আনতে পারবেন না। আমি আমার সেটা পাইনি, যদি কেউ পেয়ে থাকেন আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন। ছয় মাস বারো মাস খেলেও কাজ হবে না। হ্যাঁ, উপকার হবে, অবশ্যই উপকার হবে। তবে এইটার দ্বারা যে পারতের দ্বারা যে শক্তিটা ফিরে আনবেন, অর্থাৎ দেখেন আপনার সায়েন্স বা বিজ্ঞান যেটা বলেন সেটা কি প্রমাণ করে, একটা পুরুষের লিঙ্গ যদি তিন ইঞ্চিও থাকে একটা নারীকে সুখ দিতে পারে, তিন ইঞ্চি হলেও সুখ দেওয়া সম্ভব। কিন্তু আপনার যদি লিঙ্গ শক্ত না থাকে, হার্ড না থাকে, অর্থাৎ আপনি যখন নারীর যৌন পথে এটা প্রবেশ করাবেন তখন যদি এটা হার্ড না থাকে, নিস্তেজ হয়ে যায়, তখন নিজেও সুখ পাবেন না, আপনার সহধর্মিণীও সুখ পাবে না। তো সেই জন্য আপনাকে লিঙ্গ শক্ত থাকতে হবে, পেনিস শক্ত থাকতে হবে। যদি শক্ত না থাকে তাহলে হবে না। সেজন্য সব সবার আগে পুরুষের দরকার হলো লিঙ্গ শক্ত। তো সেই লিঙ্গ শক্ত করতে গেলে পারতের সাথে আর দ্বিতীয় কোনো অতুলনীয় জিনিস নাই। এমন কোনো গাছ নাই যেটা খেলে আপনি আবার পুনরায় ফেরত পাবেন। আল্লাহ যেটা দিয়েছিল হয়তো সেটা বিভিন্ন কারণে, হস্তমৈথুন হোক, অতিরিক্ত সহবাস, যেটাই হোক, যে কারণেই হোক, আপনি নষ্ট করে ফেলছেন, নষ্ট হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। এটাকে পুনরায় ফেরত আনতে হলে এটা করতে হবে। তো যেসব কবিরাজ ভাইরা এটা শিখতে চান, ভালোভাবে প্রক্রিয়া পারেন না, ইউটিউব দেখে দেখে ঢস খাইছেন, তারা যদি শিখতে চান, মানুষের সেবা করতে চান, সেক্ষেত্রে যারা বুঝেন না পরিপূর্ণ আমার কাছে বুঝতে আসবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। এবং আমি যে বুঝাই দিব, আমি যে সঠিকটা পারি সেটারও তো একটা প্রমাণের দরকার আছে। সেজন্য আমার পারত লাগবে না, আপনি পারত নিয়ে আসবেন, তবে পারতটার জন্য এ গ্রেডের হয়।
কারণ পারদ গ্রেড আছে, হ্যাঁ? A grade, B grade, C grade আছে। এটা যদি আপনি চিনে থাকেন তাহলে নিয়ে আসবেন। নিয়ে আসলে অর্থাৎ ভালো পারদ যেটা সেটা নিয়ে আসবেন। আপনার পারদ শোধন করে আমি খেয়ে আপনাকে দেখিয়ে দিব যে আসলে আমি পারদ শোধন করতে পারি কিনা, আর সেটা রিস্ক মুক্ত কিনা। যদি আমি খাইতে পারি তাহলে তার আপনার প্রবলেম নেই। আপনিও আল্লাহর সৃষ্টি মানুষ, আমিও মানুষ। আপনিও অবশ্যই পুরুষ, আমিও একজন পুরুষ। তা আমি যদি খেয়ে দেখাইতে পারি, এখানে তো কোনো ভাই জাদুর কিছু নেই। আমি আপনার পারদ খাবো, এটা খাবো। এটা আমার পেটে চলে গেলে এটা তার জাদুর কিছু নেই। তো এইটা এভাবে দেখায় আমি বুঝায় দিব কিভাবে কোন রোগীকে কোন প্রসেসে কতটুকু দিবেন, কাকে কিভাবে দিতে হবে, এগুলো এ টু জেড বুঝে নিতে হবে। আন্তাজি মাতবরি করলে ভাই হবে না। কারণ একটা জিনিস কি ভাই, খেলতে খেলতে খেলোয়াড়, গাইতে গাইতে গায়ক, বাজাইতে বাজাইতে বাদক। আমার এই মোটামুটি উনিশ বছরের অভিজ্ঞতা পারদ নিয়ে আমি আমার যতগুলো রোগী আছে আমি যাদেরকে ভালো করছি, যাদের সাথে আমার টাকা পয়সা মিলছে, আমি চিকিৎসা দিছি, ম্যাক্সিমামই হলো আপনার এই পারদের ওষুধ দিয়েই আমি আল্লাহর রহমতে তাদেরকে ভালো করছি। কারণ আমি বিভিন্ন গাছগাছলি খাওয়াই দেখছি ভাই, আগে পরে অনেক আগে খাওয়াইতাম। শুধু গাছগাছলি খাওয়াইলে কাজ হয় না, গাছগাছলি খাওয়াইলে নার্ভগুলো সতেজ হয়, কিন্তু হয়তোবা বীর্য গাঢ় হয়, প্রসাবের সমস্যা ঠিক হয়ে যায়। তবে পারতের মতো যে উপকারিতাটা, যেমন অনেক ভাইয়ের দুই নাল প্রসাব হয়, সেই ভাইদের জন্য দুই নাল তিন নাল হয়ে যায়, অর্থাৎ প্রসাবে এক ধরনের পাথরের কণার মতো সৃষ্টি হইতে থাকে। এগুলা কিন্তু পারদ খাওয়াইলে প্রসাবের রাস্তা দিয়ে এটা বের হয়ে বের হয়ে যাবে। তো আসলে আর বড় করতে চাই না, যারা শিখতে চান, মানুষের সেবা করতে চান। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারে যে ভাই আপনি এটারে ইউটিউবে কেন সব বিস্তারিত শিখাই দিলেন না, আপনি ভালো মানুষ তাহলে ইউটিউবে কেন শিখাই দিলেন না? ভাই ইউটিউবে যদি শিখাই দেখেন যারা কবিরাজি করে তাদের রিজিক শেষ, তাদের রিজিক মারা হয়ে যাবে। আর আমি নিজেও তো টুকটাক ভাই এটা করে এটা করি, আমারও রিজিক শেষ। তো কারোর রিজিক নষ্ট করে তো কিছু করা যাবে না। এটা যারা কবিরাজি বুঝে, হয়তো অর্ধেক বুঝে, এমনও লোক আছে যে বুঝতে চায়, শিখতে চায়, সে সে তাকে দিয়ে এটা সম্ভব। মানে এটা গণহারে দিয়ে দিলে তো ভাই এটা সমস্যা। তো এই লজিকগুলা বুঝতে হবে। আশা করছি আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা বোঝার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার কাছে কথাগুলো সলিড মনে হবে। আমার কথাগুলো মিলিয়ে দেখবেন সবসময়। তো সকলে ভালো থাকবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি নাম্বারটা মুখেও বলে দিচ্ছি একবার, zero one seven four nine two seven nine two seven eight. এই নাম্বারটি আমার একটা নাম্বার, আমি স্ক্রিনেও দিয়ে দিব। আমার এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলবেন। আমি হয়তো একটা বিনিময় নিয়ে অবশ্যই আপনাকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব, চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।